আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখানেই আছেন, প্রবাসে আছেন আর দেশে আছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি, লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা শাসনগাছা, শাসনগাছার পশ্চিমে এসে, যে শাসনগাছার পশ্চিমে কিন্তু একটা কৃষি অফিস আছে, অনেকেই জানেন। ওই কৃষি অফিসের উত্তর সাইডে আছি। যদিও এদিক দিয়েও আসা যায়, আবার আরাইওরা দিয়েও আসা যায়, বিভিন্ন দিক দিয়ে আসা যায়। তো বেশি একটা দূরে নয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কৃষি অফিসটা। তার রাস্তাটা, এই যে এখানে সুন্দর রাস্তা আছে, কারেন্টের খুঁটি দেখতে পাচ্ছেন, এখানে অনেক প্রশস্ত রাস্তা আছে। এই রাস্তাটা সম্ভবত 16-17 ফিট হবে। এই যে রাস্তাটা আমি দাঁড়িয়ে আছি, 16-17 ফিট হবে। এখন আছি দক্ষিণমুখী, আর এখন আছি উত্তরমুখী। তো ওদিক দিয়ে আমাদের যে বুড়িচং রোড আছে, ওদিক দিয়ে সামান্য ঢুকে, তাও ভিতরে ঢোকা যায় আরাইওরা দিয়ে, আবার এদিক দিয়েও ঢোকা যায়। তো দুদিক দিয়ে রাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর রাস্তা, 17-18 ফিটের রাস্তায় যে খুঁটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক বড় বড় বিল্ডিং আছে দেখতে পাচ্ছেন, অনুমতি মোটামুটি ভালো পাওয়া যায়। তো এখানেই একটা সুন্দর একটা প্লট আছে, আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। এখান থেকে আবার 12 ফিটের রাস্তা চলে গেছে। এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি, দেখতে পাচ্ছেন। তো নোয়াপাড়া এখান থেকে তেমন একটা বেশি একটা দূরে নয়। আমি একটু ভিতরে যাব। এই যে আমার সহযোগীরা দাঁড়িয়ে আছে, এখানটা দেখতে পাচ্ছেন, ওদিকে যাব। রাস্তাটা দেখানোর জন্য আসলে আমি আসছি। এই হলো রাস্তা, রাস্তা না থাকলে আসলে জায়গার কোনো মূল্যায়ন নেই। এখান থেকে 18 ফিট থেকে আবার 12 ফিটের রাস্তা চলে গেছে সরাসরি পশ্চিম দিকে। তো সাথেই থাকুন, আমি মূল প্লটটায় যাচ্ছি, সাথেই থাকুন। আমি এখন আছি পূর্বমুখী হয়ে, যেভাবে রাস্তাটা আসছে, তো এই রাস্তাটা ঠিক আমি স্লোলি দেখাচ্ছি।
হাবিব, এটা 3 ঘন্টা না 4 ঘন্টা?
এই যে দেখতে পাচ্ছেন, ভরাটের কাজ চলতেছে, ভরাট করে দিবে এখানে। তা আমি মৌজাটা আবারও বলি, আরাইওরা মৌজা, এটা খাপাড়াইতে পড়ছে না? আরাইওরা খাপাড়ায় পড়ছে। আর জায়গার পরিমাণ হলো ৮ শতক, সম্পূর্ণ ভরাট করে দেওয়া হবে। যে জায়গাটায় আমি এখন ক্যামেরাটা ধরে রাখছি ঠিক এই জায়গাটাই। তারপরে আরও কাছে যাব, এখানে একটু বিস্তারিত বলি। ভরাট করে দিবে এবং এটার পাশে দিয়ে এই রাস্তাও চলে যাবে। রাস্তাটা কতটুকু যাবে? ১০ ফিটের? ১০ ফিটের রাস্তা এখান থেকে যাবে। আর এই দুইটা ভিডিও পাশাপাশি থাকবে। আমি এই ভিডিওটা প্রথমে ছাড়বো, তার পরবর্তীতে আরেকটা ভিডিও ছাড়বো, ওখানেও আরেকটা জায়গা আছে যেটা নাকি এই রাস্তাটাই যাবে। এখান থেকে আবার ১০ ফিটের রাস্তা যাবে, ১২ ফিট থেকে ১০ ফিটের রাস্তা যাবে ওই প্লটটায়। তো ওই প্লটটাও পাশাপাশি থাকবে। আর এটার ব্যাপারে আমি বিস্তারিত আর একটু বলে দিচ্ছি, প্রাইসটাও জানিয়ে দিচ্ছি। এটা যেহেতু ৮ শতকের জায়গা, ভাই ভেঙে বিক্রি করার কোনো লাইন আছে?
জি না।
৮ শতক একবারে না? ৮ শতক সম্পূর্ণ ভরাট করে দিবে, আর রাস্তার কোনো জায়গা কাটা হবে না, ক্লিয়ার ৮ শতক পাবেন। গন্ডা হিসাবে বলে দিচ্ছি, গন্ডা আস্কিং প্রাইস, যেহেতু ভরাট করে দিবে, মালিকের খরচ আছে। আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। আমরা যখন বসবো ইনশাআল্লাহ একটু কথা বলার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস গন্ডা ২৬ লক্ষ। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র ১টা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।